তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Yt Chiranjit vlog। তো দাদাকে আছে চিনিয়া এবং জানা, তাও দাদা তোমার নাম, পরিচয় এবং ঠিকানাটা বলো।
আমার নাম রাজেশ সহিস, আর গ্রাম বামুনডিয়া, চাকলতোড় বরাবাজার রোডে, পপুলার বামুনডিয়াতে আমার বাড়ি। কেউ যদি আসো তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বামুনডিয়াতে এসে।
তো রাজেশ দার আগের সাক্ষাৎ পর্বটায় সবকিছুই লিয়া হয়েছিল, এটা পার্ট 2 ভিডিও আসছে। তো মানে সেই নতুন নতুন গান বেরিয়েছে, তো তার জন্য তোমরা কমেন্ট করেছিলে, পাবলিকে কমেন্ট করেছিল, তার জন্য রাজেশ দার কাছে আসা। তো রাজেশ দা এখন ভালো আছেন?
হ্যাঁ, ভালো মোটামুটি।
ধান ধুন কাটাকাটি হয়ে গেছে?
ধান ধুন মতলব এই বছর আমরা চাষ করিনি, পারিনি, মানে একটু সমস্যা ছিল আর কি। তো এবছর চাষ করিনি, ভাগে দিয়ে নিয়েছি, তো ওগুলা ঠিক হয়ে গেছে সবকিছু।
রাজেশ দা, তোমার এখন কার্য কি চলছে?
কার্য আমার বলতে এই গানই চলছে এখন আপাতত।
এই গানের লাইনে আর বাকি কিছু?
হ্যাঁ, না, বাকি কিছু তো নাই। দোকান একটা আছে আমার গ্রামে, তো ওইটা এখন ভাই চালাই, আমি সময় দিতে পারিনি।
তো প্রথমের ভিডিওটাই বলেছিলি, আমি তাড়াতাড়ি বলেছিলি যে পার্ট 2 ভিডিও আনবো, তো দাদার ঘর খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো দাদা তোমার কয়েকটা নতুন গান বেরিয়েছে, তো কয়েকটা নতুন গানের মানে পাবলিকে কমেন্ট করেছিল যে খালি গলায় যে গানটা শোনাও, তো কয়েকটা শোনাই দাও ক্লিপ।
তাহলে নতুন গান যেটা আপাতত কার রিলিজ হয়েছে, মানে সেটা আমি শোনাচ্ছি।
কাল চলছে এখন।
হ্যাঁ। বিলাতির মতন গাল রে তোর দেখায় লাল লাল, বুঝে গেলি রে বুঝে গেলি রে পাউডারের কামাল, চোখে তোর কাজল ঠোঁটে লিপস্টিক, চোখে তোর কাজল ঠোঁটে লিপস্টিক, কোন জায়গা বাকি রাখিস না। এ রে ধনী তুই মোহন মোহিনী, তোর চেহারাই দিছে খেপায়। এ রে ধনী তুই মোহন মোহিনী, তোর চেহারাই দিছে খেপায়। এটা ছিল আর কি।
তো দাদা পরের কলিটা বলুন, বহুত সুন্দর, একদম হার্টবিটে বুকে লাগিয়ে যাচ্ছে গানটা শুনে।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, আমার ভালো লাগলে তো অবশ্যই বলবে, যদি ভালো লাগে তো শোনা যায়।
হুম হুম
পরের পার্ট অন্তরাটা ছিল এরকম।
হুম, পরে।
সময় থাকতে ভালোবাসলে পরে কি তুই পাবি পস্তালে, গায়ের রঙ উঠে যাবে ফুটানি তোর যাবে ঝরে। এরে চোখে তোর কাজল ঠোঁটে লিপস্টিক, কোন জায়গা বাকি রাখিস না। এ রে ধনী তুই মোহন মোহিনী, তোর চেহারাই দিছে খেপায়। এ রে ধনী তুই মোহন মোহিনী, তোর চেহারাই দিছে খেপায়। এটা আর কি ছিল অন্তরাটা।
তো রাজেশ দা আরো কি তোমার নতুন গান আসতে চলেছে?
হ্যাঁ, গান তো অবশ্য আসছে, আরো নানা রকম চ্যানেলে আসছে, তো সব চ্যানেল তো গানটা এখন আপাতত বলা সম্ভব নয়। তো আর কিছুগুলো রিলিজ হয়েছে রোমান্টিক এখন আপাতত,
কিছু গিলান আপাতত রিলিজ হয়েছে, ওই গিলান কয়েকটা শোনাই দাও।
যেমন সেলফ ফিল্ম আসছে সাজদার চ্যানেলে।
হুম
চাল করি না দেখে হলি দিবানা, রূপের রানী তোর রূপের নাই ঠিকানা, পছন্দ করি তোকে তুই রে কবে যে আপন হবি। এ বেবি, এ বেবি, কবে আমার গার্লফ্রেন্ড হবি? এ বেবি, এ বেবি, কবে আমার গার্লফ্রেন্ড হবি? এটা ছিল।
আর কয়েকটা এরকম শোনান দাও, একদম বুকে লাগে যাচ্ছে রাজেশ দা, সলিড গান করবে।
আচ্ছা, তাহলে এটা শোনাই। যাতেছিলি কলকাতা আমি পহিলবার, হাই রে হাই তোর সঙ্গে হয়ে গেল প্যার। চোখের ইশারা করে বুকে তীর মারে হামকে ফিদা করে দিলি। এই রূপের ঝলক দেখাই তুই সজনী, হাই রে আমার হোশ উড়ালি। রূপের ঝলক দেখাই তুই সজনী, হাই রে আমার হোশ উড়ালি। এগুলা আসছে।
এগুলা না আসছে।
এইটা এসেই গেছে।
মানে রিলিজ হয়ে গেছে।
রিলিজ হয়ে গেছে। তোমার এটা DM Purulia hits এই চ্যানেলটা, জিৎ দাস সিঙ্গার যে গানটা, ওই তো জিৎ দাসকে জানো অনেক লোকে, টাটা বাই বাই যে সিঙ্গারটা, ওয়ারই চ্যানেলে এসেছে গানটা।
হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি ঠিকই আছে, গানটা চলছে আর কি।
আর কোনো কি গান তোমার আসতে চলেছে? আরো কি? মানে একদম বুকে লাগে যাচ্ছে। পাবলিককে আর কয়েকটা গান যদি ক্লিপ শোনান দিলে ভালো হতো।
দেখো, তাহলে একটা আমি স্যাড গান শোনাই, যখন তোমরা বলছো তো।
হ্যাঁ, তো স্যাড গান।
আমি দর্শকের কাছে বলছি যে গান টান অনেক লোক আছে কপি করে মারে দেয়, তো এটা করো না, হ্যাঁ, কারণ এখনো পর্যন্ত গানটা আসে নাই।
মানে যারা শুনো, যারা
সবকিছু হয়ে আছে, শুট টুট সবকিছু আছে, কিন্তু এখনো পর্যন্ত রিলিজ হয় নাই।
যারা ধোকা খাইয়ে আছে তাদের জন্য।
হ্যাঁ।
উহাদের জন্য মানে স্যাড গানটা।
Yes. কত আপন করলি তোকে, তাও আমার আপন হলি নাই। তোর লাগে কি নাই করেছি, তবু তোর মন পালি নাই। এরে মদ খালে কি, নেশা হলে কি দুঃখ ভুলা যায়? এই নেশায় মনে করায় তত আরো বেশি কষ্ট পায়। এই নেশায় মনে করায় তত আরো বেশি কষ্ট পায়। এইটা আসছে আর কি। পুরাটা শোনা সম্ভব নয়, তো একটু শোনাই দিলাম, যাই হোক, মানে সেটা আমার দর্শকের জন্য।
একটু অফ করো। নবীন দা, আরো কোনো কিছু গান মুখস্থ আছে? আর একটা বলে দিতে।
হ্যাঁ, অবশ্যই, কেন দেবো না। তাহলে আমার সর্বপ্রথম যে গানটা।
তো আর কয়েকটা রাজেশ দা শুনান দিলে ভালো হতো, কেন একদম বুকে লাগিয়ে যাচ্ছে একদম গান গিলান সলিড একদম তুমি গান করো।
বাবা।
যাই হোক, তো তাহলে শোনাচ্ছি তোমার
রিলিজ করা গানেই শোনাও।
হ্যাঁ, একটা তোমার ফ্যামিলি গান শোনাচ্ছি আর কি। হ্যাঁ, কিছুদিন আগে রেকর্ড করেছিলি, অনেকদিনই হলো।
হ্যাঁ।
বাবুর বাবা ড্রাইভার শুনছে নাই কথা আর, কদিন ধরে রাকাড়ে নাই কে জান কি ব্যাপার। শুন শুন বাবুর মাই মিছাই মিছাই রাগাই নাই বেকার, কাকে ফোন করি ওয়েটিং পাই তোকে বারবার। ভাবছি আমি কিছু জানি নাই গো বাবুর মাই, যা করবি সেটা মানিয়ে লিব নাই। ভাবছি আমি কিছু জানি নাই গো বাবুর মাই, যা করবি সেটা মানিয়ে লিব নাই। এটা ছিল আর কি প্রথম মুখড়াটাই।
এই যে তোমার গানের জগতে আসার কারণ কি?
কারণ মতলব ইন্টারেস্ট, যে গানের উপর একটা ইন্টারেস্ট। আর আমার অনেক ছোট থেকেই, হয়তো তুমি যদি কোনোদিন আমার গ্রামে যদি জিজ্ঞেস করো কাউকে যে ছোট থেকে কি করতো, আমি হিন্দি গান, বাংলা গান, যে গানগুলো তাকে ক্লাসিক চলতো, সেই গানগুলো আমি প্রচুর গাইতি। তো তারপর একটা ঝোঁক উঠে গেল যে হ্যাঁ, আমি নিজে গান করবো, যেতটুকু পাচ্ছি। তারপর আমাকে অনেক লোকে সাপোর্ট করলো যে গান করলে অবশ্য ঠিক আছে। তো তারপরে আমি লাইনটাতে যাইছি, মানে শখের উপর এটা।
তো প্রথমের ভিডিওটাই পাবলিকে তো ভালোই ভালোবাসা দিয়েছে, এইবারে পরের ভিডিওটাই রাজেশ দাকে কিংবা আমাকে কেমন ভালোবাসা দেয়?
অবশ্যই অবশ্যই পাবলিক আশা করছি আমাদেরকে অবশ্যই ভালোবাসা দিবে, কেন ভালোবাসা দিবে না?
তো বেশি বড় আর দীর্ঘায়িত ভিডিওটা করছি না, একটা ইন্টারেস্ট এক ধামাকা নিয়ে পরের ভিডিও দেখা হবে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করবে কোথায় ঝুড়িয়ে ঝুটায় লুকায় আছে এই লেখক গায়ক, কোথায় কি কারো প্রবলেম, ইউটিউব ইনস্টাগ্রাম যার যার প্রবলেম আমাকে এবং নবীন দাকে জানাবে। নবীন ব্লগ টুডে ওইটাই নম্বর দেওয়া থাকে নবীনদের, জানাবে। তো বেশি বড় আর ভিডিওটা করছি না। নমস্কার, জোহার, ধন্যবাদ।
নমস্কার।